সর্ণর দাম দুই লাখ হয়ে, স্বর্ণের দাম দুই লাখ হয়ে এখন কি হইব উপায়?
হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই, হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই।
যে সমত সর্ণর দাম আসিল পঞ্চাশ, এ সমত বিয়া গইতে লাগি তো কুমাইশ, বাইরে লাগি তো কুয়াইশ। যে সমত সর্ণর দাম আসিল পঞ্চাশ, এ সমত বিয়া গইতে লাগি তো কুয়াইশ, বাইরে লাগি তো কুয়াইশ।
এখন সর্ণর দাম চার গুণ হইয়ে,
সর্ণর দাম চার গুণ হইয়ে,
কিনি বললাই টিয়া নাই।
হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই, হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই।
যারা অবাই দিন মজুরি হাম গরি হাই, দিনের হামাই তারা তুন দিনে নকুলাই,
বাইরে দিনে নকুলাই। যারা অবাই দিন মজুরি হাম গরি হাই, দিনের হামাই তারা তুন দিনে নকুলাই, বাইরে দিনে নকুলাই। আবার বিয়ের হতা হইলে তারে, বিয়ের হতা হইলে তারে স্বর্ণর হতা বুঝায়। হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই, হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই।
বিয়া এখন কঠিন হইয়ে আর সমাজত, যুবকলে হাত মারে রহন কোয়ালত,
হাইরে এখন কোয়ালত। বিয়া এখন কঠিন হইয়ে আর সমাজত, যুবকলে হাত মারে এখন কোয়ালত, হাইরে এখন কোয়ালত।
যুবকলর দুঃখর হতা, যুবকলর দুঃখর হতা বুঝাইব হারে যায়।
হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই, হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই। হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই, হই নপারি বউরে কেনে স্বর্ণ কিনি দিও মাই।